বন্ধুরা, অনেকদিন বাদে কিন্তু আবার চলে এসেছি আমি নিখিলদার বিরিয়ানিতে। আর এপাশে কিন্তু একটা নতুন নিখিলদা ব্যানার টাঙিয়েছে, বিরিয়ানি is emotion. আমার এটাই দেখে কিন্তু অবাক লাগলো, সিরিয়াসলি, আসলেই biryani is emotion. Mobile number দিয়ে দিয়েছে দেখো, 9123875240, 3 নম্বর প্ল্যাটফর্মের একদম নিচে, ঠিক আছে। আর নিখিলদা এই মুহূর্তে নেই, দুপাশে কিন্তু দুটো ব্যানার টাঙানো, দোকানে দুটো দাদা বসে আছে, ঠিক আছে। আর এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি এখন ওই 30 টাকা করে এই যে চিকেন কারি, ওপাশে কিন্তু মটন কারিও আছে, কিন্তু মটনের আর কি মটন নেই, মটনটা শেষ হয়ে গেছে, মটন শেষ হয়ে গেছে। আর চিকেনের এই যে পিস, এই দেখতে পাচ্ছ, ভালো মানে বেশ বড়। আর দেখতে পাচ্ছ এখন গন্ধ কিন্তু মানে বেরাচ্ছে, অনেকটাই বড় সাইজ। আর এই পাশে এই যে লুচি, লুচি আছে। এই যে দাদা এটা ডিমের কষা না ডিমের কারি? ডিমের কারি আছে, এই ডিমের কারি, এদিকে আবার পরোটা, ঠিক আছে। তো সকালের টিফিনও কিন্তু পাওয়া যায়, প্লাস তোমরা কিন্তু রাতেও পাবে। আর এই যে দাদা বিরিয়ানি হাঁড়ি খুলেছে, পার্সেল যাচ্ছে, ঠিক আছে। তো চিকেন বিরিয়ানির প্রাইস কিন্তু এখনো সেমই রেখেছে নিখিলদা, 50 টাকা, কিন্তু কন্টেনারে নিলে 10 টাকা এক্সট্রা তোমাদেরকে দিয়ে দিতে হবে, 60 টাকা করে। আর আজকে কিন্তু আমার ভাই চলে এসেছে, কেমন লাগলো?
50 টাকার বেস্ট বেস্ট বিরিয়ানি।
ও কথা বলতে পারছে না। বেশ বিরিয়ানি, মাংসের পিসটা একটু দেখিয়ে দে একদম।
নিখিলদার উপরে কোনো কথা হবে না।
এই শুভমও আছে আজকে সাথে, ঠিক আছে। এই নিয়ে কবার শুভম ট্রাই নিখিলদার বিরিয়ানি?
হুম হুম তোমরা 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 তোমরা
7, 7, হ্যাট্রিক, হ্যাট্রিকের ওপর hat trick, double hat trick.
তুমি দেখতে পাচ্ছ পুরো একদম ইয়ে হয়ে গেছে,
চিকেনের সাইজ পুরো মিহি, আলুটাও কিন্তু শুনেছি মিহি, টেস্ট আছে নিখিলদার বিরিয়ানির।
দারুণ।
আচ্ছা একটা কথা আমাকে বল,
এই সঙ্গে আলু আছে,
শুনছি বিরিয়ানি is my emotion, তাই তো সত্যি তো কথাটা?
সঙ্গে একটা আলু আছে অবশ্যই।
Biryani is my emotion. তোর এই বিরিয়ানিটা খেয়ে তুই রেটিংস কত দিবি আপাতত এই মুহূর্তে? ওপরে কিন্তু চিকেন কারি দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, এই যে গ্রেভিটা, চিকেনের গ্রেভিটা, ঠিক আছে, চিকেন কারির
বিরিয়ানিটা খেয়ে মানে রেটিংস কি বলবো, 10-এ 9 দিতে পারি।
10-এ 9। আচ্ছা, তো তোর এই নিয়ে কবার ট্রাই হলো কিন্তু এই নিখিলদার বিরিয়ানি?
আমার এই নিয়ে দুবার, সেকেন্ড টাইমটা।
দুবার। তা এই সৌভাগ্যটা কার জন্য হয়েছে? একমাত্র আমার জন্য তো।
সৌভাগ্য মানে একদম credit
madhyamgram এ কিন্তু 50 টাকা বিরিয়ানি কিন্তু কোথাও পাবি না, ঠিক আছে।
goes to you. অবশ্যই সারা madhyamgram এর সারা চত্বর খুঁজে গেলেও অবশ্যই কোনো জায়গায় পাওয়া যাবে, একমাত্র নিখিল দা।
75, 80, 90 এরকমের প্রাইসের আছে, কিছু কিছু জায়গায় 150, 120। ওই যে এই তো দাদা চলে এসছে নিখিল দা, ঠিক আছে। তো আমরাও ট্রাই করব, ঠিক আছে?
অবশ্যই।
আর শুভম ট্রাই করবি আজকে? ট্রাই করবি?
দেখা যাক।
কেমন লাগছে ভাই?
এটা নিয়ে
টেস্টটা পুরো একই রকম মেনটেন করছে।
তোমার এটা নিয়ে কত মানে কত নম্বর হচ্ছে, মানে কতবার এসেছো?
সাতবার।
7 বার।
তো পুরো সাতবারই মানে লবণ ঝাল সবকিছুর ব্যালেন্স পুরো অ্যাকুরেট রয়েছে, একই রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, মানে একই আছে, আগে যেমন টেস্ট ছিল এখনো তা এমনই মানে ইয়ে আছে।
পুরো স্বাদের কোনো নড়চড় হয়নি, কিচ্ছু হয়নি।
আচ্ছা, হুম,
আরো বেটার হচ্ছে দিন দিন, আর বেটার করবে আশা করি ভবিষ্যতে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
আর
চিকেনের পিসটা কেমন কি দিয়েছে?
আচ্ছা, চিকেনের পিসটা কেমন দিয়েছে?
হ্যাঁ, চিকেনের পিস একদম বড় বড়, এখন ভেঙে গেছে যদিও,
আচ্ছা, এটা সব হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
একটু বড় বড় রয়েছে, পুরো মেনটেন করে চলছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, 50 টাকা হিসেবে তোমার রেটিংস কত দেবে তুমি 10-এ?
আমি এটাকে 10-এর মধ্যে 8.5 দেবো, 8.5 দেবো।
8.5 দেবে। আচ্ছা, এই madhyamgram এর বুকে আর নিখিলদা ছাড়া আর অন্য কোনো জায়গা আছে যে এত সুন্দর খাবার?
মানে এরকম প্রাইসে কেউ কি দিতে পারবে বল?
অন্য কোনো জায়গা না না, এরকম এরকম প্রাইসে একমাত্র নিখিলদাই দিতে পারবে।
হ্যাঁ।
হ্যাঁ, আরো দোকান আছে, ফেমাস আছে, কিন্তু এগুলোর দাম বেশি। কিন্তু আমাদের মিডিল ক্লাস বলতে পারো, মিডিল ক্লাসদের জন্য যারা একটু মানে তাদের বাজেটটা কম, তার জন্য এটা তাদের জন্য বেস্ট অপশন।
হুম,
প্লাস মানে চিপেস্ট মানে প্রাইসে পেটটাও ভরবে, সবকিছু কোয়ালিটি কোয়ান্টিটি সবকিছু মানে মেনটেন করে চলছে এরা, পুরো টপ ক্লাস।
প্রাইসে। আচ্ছা আচ্ছা,
তো দেখতে পাচ্ছ এই যে আমার হাতে কিন্তু রয়েছে চিকেন বিরিয়ানি, চিকেনের পিস। হ্যাঁ, গ্রেভি নিয়ে কোনো কথা হবে না, গ্রেভিটা আলাদা স্বাদ, আলাদা টেস্ট।
দেখতে পাচ্ছ বিরিয়ানির কোয়ালিটি খুবই টেস্টফুল।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এটুকুই রাখছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেল সন্তোষ ব্লগকে সাপোর্ট করো। আর সবাই কিন্তু এসো, একবার এসে খেয়ে যেও নিখিলদার বিরিয়ানি দোকানে এসে। বিরিয়ানি মানেই ইমোশন, madhyamgram এ কিন্তু ফেমাস নিখিলদা, ঠিক আছে? 50 টাকা করে বিরিয়ানি, খুব চিপেস্ট প্রাইসে, এখনো সেম দাম রয়েছে। আমি এই নিয়ে 7বার ট্রাই করলাম, ঠিক আছে? এর পরের বার কিন্তু 8বার, 8 নম্বর আর কি হবে, তোমরা বুঝতেই পারছো। তো madhyamgram এর মধ্যে কিন্তু এত হাজার একটা দোকান আছে, তাহলে আমরা কেন নিখিলদার দোকানে একমাত্র ছুটে আসি? অনেক কারণে, বিভিন্ন রকমের নিখিলদা কিন্তু আইটেম রাখে দোকানে, ঠিক আছে? তো তোমরা কিন্তু একটা বার হলেও এসে ট্রাই করে যাও, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, সাপোর্টটা পাশে পাবো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।